বিজেপির ডাকা বাংলা বন্ধের প্রভাব এবার বর্ধমানের পূর্বস্থলী এলাকায়। বুধবার সকালে নারকীয় ঘটনার প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পারুলিয়া বাজারে বিজেপি কর্মীরা পথ অবরোধে বসেন। সকাল সাতটা থেকে প্রায় এক ঘন্টা ধরে চলে এই অবরোধ, যার ফলে রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ ছিল। Bureau report, news prime times.
আজকে আমরা বন্ধের সমর্থনে বেরিয়েছি, সারা পারুলিয়া বাজার মিছিল হয়েছে। আমরা দোকানদারদের অনুরোধ করছি, ক্রেতা বিক্রেতা অনুরোধ করছি। সেই সঙ্গে আমরা অনেকেই বন্ধ রেখেছেন, অল্প কিছু দোকান খোলা আছে, আমরা ওটাও চেষ্টা করছি বন্ধ করার। আর ভারী আমরা প্রায় এখানে এক ঘন্টা অবরোধ হয়েছে। প্রশাসন বারবার করে এসছে, হাত জোর করে বারবার রিকোয়েস্ট করছে আপনারা বন্ধের সমর্থন করুন, আপনারা মানে দোকানদারি বন্ধ করুন, কোনো অসুবিধা নেই, মানুষকে আগ্রহ করুন, কিন্তু অবরোধটা তুলুন। যাই বিষয় এরকম নয়, আমাদের আজকে বন্ধের সমর্থনে আমাদের যে অবরোধ ছিল এক ঘন্টা, আমরা তুললাম। তো মানুষ দীর্ঘদিন ধরে কী হয়েছে, মানুষ ভুলে গেছে বন্ধের প্রতিক্রিয়া, মানে মানুষ তো জানুক কমসে কম বন্ধ, প্রতি গাড়ি বেলাকে বলেছি বাড়ি যান, কারণ এরপরে কিন্তু আমাদের আবার অবরোধ হবে কোথাও না কোথাও, আপনি আবার আটকা পড়বেন। তাই বেরিয়ে পড়েছেন ভুল করে, আপাতত বন্ধ প্রত্যাহার করলেন এই মুহূর্তে, এখানে চলে যান নিজের মতো জায়গায়, কিন্তু এরপর বেরোবেন না, কারণ এই জেলায় কিন্তু সর্বত্রই বন্ধ হবে, পরে আর কোথাও যেতে পারবেন না। তো চলছে, মানুষের কাছে যাচ্ছে, আমরা আবারও যাবো, পরে এখান থেকে পূর্বস্থলী যাবো।
এই বন্ধ কোথায় কোথায় চলছে অবরোধ? বন্ধ
দেখুন, অবরোধ তো আমরা আমাদের কাটোয়া রেল অবরোধ হয়েছিল, আমাদের ভান্ডারটুকু রেল অবরোধ হয়েছিল, আমাদের কাটোয়া টু কালনা রোড থেকে মেমারি, কামালপুর, রায়না সর্বত্রই বিজেপি কর্মীরা পথে নেমেছে, তারা বন্ধের জন্য প্রয়াস করে যাচ্ছে। আমরা তো জোর করে বন্ধের পক্ষপাতী নই, মানুষকে হাতে নিয়ে মানুষকে আগ্রহ করছি, পরিস্থিতি বাংলা ভয়াবহতা বোঝাচ্ছি। তাতে অনেক মানুষ দেখুন না, সারি সারি দোকান, আমি দোকান তাকিয়ে দেখুন, একবার ক্যামেরা দেখুন, প্রচুর মানুষ দোকান বন্ধ, সব বন্ধ। দেখুন বারোটা বাজার দোকান, শুধু ডেলি বাজারটা একটু খোলা আছে, আমরা রিকোয়েস্ট করছি যে ওরা এরপরে বলছে একটু সকালে যে একটু আমাদের কাঁচা বাজার, ওই জন্য ওদের একটু ছাড়া আছে একটু বাজারটা, ওটা একটু বন্ধ।